তো আমি যদি এই, এই লাইটের সাথে মানে পিসি ছোট ডাক্তার লাইটটাও যদি পরীক্ষা করি, তো দেখেন যে এটা হচ্ছে এটার আলো কিন্তু অনেক বেশি। দেখেন এটা দেখাচ্ছে আমেরিকার ডিজিটাল এলইডি, এই বাল্বটা কখনোই কাটে না, এটা এত পরিমাণ মানে পাওয়ারফুল। এবং এখানে কিন্তু দেওয়া আছে ওয়াটারপ্রুফ। এই ওয়াটারপ্রুফটা অর্থ যে এই লাইটটা যখন আমরা নিব, এই লাইটটা দেখেন আমরা ঘোরায় রাখছি, এটা যখন এই সাইডে আসবে তখন কিন্তু পানি ঢুকে যাবে। যদি আমরা এটাকে ঘোরাই দিই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে যাবে, পানিতে পড়লেও পানি যাবে না, আপনি উঠে পরিষ্কার করে চালাতে পারবেন। এটা জাপান ব্র্যান্ড, আমরা যদি কাছ থেকে দেখাই জাপান ব্র্যান্ড, আমরা মিথ্যা কথা না বলি, আমাদের কাছে মালগুলো দুবাই থেকে আসে এবং আমি যতটুকু জানি এখন আর জাপানে তৈরি হয় না, কোনো লাইট তৈরি হয় না ভাই, সবার মরতে হবে, সঠিক কথা বলতে হবে। এই লাইটটা কিন্তু অনেক বড় লাইট, পাঁচ বাটা লাইট, নিজের রক্ষা করার জন্য সাপ কোপ ব্যাঙ যাই হোক, রাতের বেলা আপনাকে একটা অস্ত্র হিসেবে কাজ করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছিলাম তাহমিদ এন্টারপ্রাইজ। বড় ভাই কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো জিনিস, কারণ কি আমি তো মূলত লাইটের ব্যবসা, তো লাইটের ব্যাপারে অনেকে আমার কাছে এসে বলে যে ভাই আমরা বিদেশ থেকে লাইট আনি, আমাদের দুটো করে ব্যাটারি থাকে, তো আমরা দুটো করে ব্যাটারিওয়ালা লাইট নিতে চাই। তাদের জন্য আমি অনেকগুলি লাইট ম্যানেজ করছি, শুধু এগুলো না, আমার ভিতরে কার্টনে করা অনেক প্রোডাক্ট আছে, অনেক লাইট আছে, তাদের জন্য আমি লাইট নিয়ে এসেছি আজকে স্পেশাল অনেক ভালো মানের লাইট নিয়ে এসেছি, যে প্রতিটা লাইটে ডাবল করে ব্যাটারি দেওয়া আছে। অনেকে বলে যে ভাই একটা ব্যাটারি নষ্ট হয়ে গেলে আমরা আর একটা ব্যাটারি অনেক সময় কিনতে পারি না, অনেক সময় ঢাকা আসতে পারি না, তাদের জন্য যে একটা ব্যাটারি নষ্ট হলে আপনি আরেকটা ব্যাটারি দিয়ে রিপ্লেস চালাতে পারবেন। এবং লাইটগুলো অনেক ভালো মানের। যদি আমি দেখাই যে ছোট একটা লাইট, এই ছোট লাইটটা বিষয়টা হলো যে এই লাইটটা আমাকে অনেকে ডাক্তাররা এসে বলে যে ভাই আমাদেরকে ছোট লাইট দেন, এটা ছোট লাইট দেন, আমরা ইয়াদের রুগীদের কানের ভিতরে দেখতে হয়, নাকের ভিতরে, গালের ভিতরে দেখতে হয়, তাদের জন্য কিন্তু ছোট একটা লাইটের ব্যবস্থা করছি। এবং এই লাইটটা আগে ছিল না, অনেক কষ্ট হয়ে ম্যানেজ করতে। তো যাই হোক, আমি অনেকগুলো লাইট আনছি, তো এই লাইট গুলো আমি দেখাবো যে এই লাইটের ভিতরে কি কি আছে। প্রতিটা লাইটে প্রতিটা লাইটে ডাবল করে ব্যাটারি, যদি কাছ থেকে এসে দেখায় যে প্রতিটা লাইটে কিন্তু ডাবল করে ব্যাটারি, একটা ব্যাটারি এটা ভিতরে দেওয়া আছে, আর একটা ব্যাটারি এই যে দেওয়া আছে। যদি এটা এটাও দেখায় যে এটার ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, এটাও দেখাবো আপনাদেরকে। যে দেখেন যে এই যে দেখেন এই লাইট গুলোর ভিতরে দুইটা ব্যাটারি থাকবে, একটা চার্জার থাকবে, একটা ক্যাটালগ থাকবে। যারা অনেকে বলে যে ভাই আমি লাইট অরিজিনাল নিলাম কিনা বুঝবো কি করে, তাদের জন্য একটা সুবিধা আছে। দেখেন প্রতিটা লাইটে প্যাকেট করা, আমরা কাছ থেকে দেখা যায় প্যাকেট করা খুলতে পারবেন না, প্রত্যেকটা লাইটে কিন্তু প্যাকেট করা আছে। আপনারা যারা অর্ডার করে নেবেন এরকম পলি দেখে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। যে অনেকে বলে যে ভাই ভিতর থেকে ব্যাটারি রেখে দিচ্ছে, চার্জার রেখে দিচ্ছে, বা অরিজিনাল ব্যাটারি রেখে কেউ কেউ শুনেছি যে পুরান একটা ব্যাটারি দিয়ে সেল করে দেয়। তো তাদেরকেও বলবো যে এরকম অরিজিনাল কাভার সহ নিলে আপনি ঠকবেন না, এবং আপনাকে ঠকাতে দোকানদার কখনোই পারবে না। এর জন্য এই লাইটটা ম্যানেজ করছে, লাইটটা হিউজ পরিমাণ চলে। অনেকেই জানে এই মডেলটা জিএইচএস, এই লাইটটা অনেকে চেনে, ব্র্যান্ডটা অনেকেই চেনে, এটা জাপান ব্র্যান্ড। আমরা যদি কাছ থেকে দেখাই, জাপান ব্র্যান্ড। আমরা মিথ্যা কথা না বলি, আমাদের কাছে মালগুলো দুবাই থেকে আসে এবং আমি যতটুকু জানি এখন আর জাপানে তৈরি হয় না, কোনো লাইট তৈরি হয় না ভাই, সবার মরতে হবে, সঠিক কথা বলতে হবে। জাপান ব্র্যান্ড। আর একটা জিনিস যদি আমি একটু দেখাই, এ জায়গা আছে আমেরিকান ডিজিটাল এলইডি, একটু কাছ থেকে যদি দেখাই, এটা দেখাচ্ছে আমেরিকান ডিজিটাল এলইডি। এই বালটা কখনোই কাটে না, এটা এত পরিমাণ মানে পাওয়ারফুল। এবং এখানে কিন্তু দেওয়া আছে ওয়াটারপ্রুফ। এই ওয়াটারপ্রুফটা অর্থ যে এই লাইটটা যখন আমরা নিব, এই লাইটটা দেখেন আমরা ঘোরায় রাখছি, এটা যখন এই সাইডে আসবে তখন কিন্তু পানি ঢুকে যাবে। যদি আমরা এটাকে ঘোরাই দিই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে যাবে, পানিতে পড়লেও পানি যাবে না, আপনি উঠে পরিষ্কার করে চালাতে পারবেন। তো আমরা দেখাবো যে এখন এই লাইটগুলোর আলোটা কেমন হবে। তার ভিতরে তো দেখায় যে এই যে ছোট একটা লাইট আছে, এই লাইটটা বাজারও আপনারা দুশো থেকে আড়াইশো টাকায় পাবেন, কিন্তু আমি সবসময় অফার দিয়ে থাকি, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো যে এই যে যে ডাক্তার যে লাইটটা, এই লাইটটা অনেক হেভি একটা লাইট। যারা এই Bahar Vlogs থেকে দেখে নিবে, যারা Bahar Vlogs সাথে দেখে নেবে তাদের সাথে আমি সবসময় একটা ছাড় দিয়ে থাকি, সেটা আমি একটু আগে বলে দিই, অনেক সময় লাস্টে বলে আবার আগে বলে দিই। সবসময় আমি আমার কাস্টমারের কাছ থেকে দুশো টাকা কোরিয়ার চার্জ নিয়ে থাকি। এটা হোম ডেলিভারির জন্য টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, মাত্র দুশো টাকায় হোম ডেলিভারি দিয়ে থাকি। কিন্তু এখন এই Bahar Vlogs কারণে আমি মাত্র একশো টাকা দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো লাইট নেবেন, লাইটটা পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো লাইট আছে এবং আমার কাছে আপনার বিভিন্ন সাইজের, বিভিন্ন দেশের, যে কোনো দেশের যে কোনো ব্র্যান্ডের লাইট নেবেন, আমাকে ইনশাল্লাহ বলবেন যে ভাইয়া আমি এই ব্র্যান্ডের এই লাইটটা নিতে চাই, আপনি ছবি দেবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। কারণ কি একটা ভিডিওতে সব লাইট দেখানো সম্ভব হয় না। আমাদেরকে অনেক লাইট আছে ভাই, একটু এইদিকে এসে যদি একটু ঘুরে দেখাই এইভাবে যে আমাদের কাছে অনেক লাইট আছে, লাইট হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। তো আমরা এই যে এই লাইটটা, এই লাইটটা অনেক হেভি লাইট, ছোটর ভিতরে অনেক পাওয়ারফুল একটা লাইট এবং ভালো লাইট। এটা আমরা নিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এবং এই যে লাইটের পরে এই যে আরেকটা লাইট আছে, এটা এটা নিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা। এরপরে পর্যায়ক্রমে এটা হচ্ছে দুই ব্যাটারি, তিন ব্যাটারি নিলে আরো দুশো বাড়বে, চার ব্যাটারি নিলে আরো দুশো বাড়বে, পাঁচ ব্যাটারি নিলে আরো দুশো বাড়বে, অর্থাৎ প্রতিটা স্টেপে দুশো দুশো করে বাড়বে। তো এই লাইট গুলো আলোটা এতটা আমি এখন দেখাবো, আমি নর্মাল দুটো রাখছি, দুই ব্যাটারি আর ছোট একটা লাইটে রাখছি। আর এখানে জিপাসের একটা পাঁচ ব্যাটারি লাইট আছে, এটাও দেখাবো। আর এটা মোটা একটা টর্চ লাইট আছে পাঁচ ব্যাটারি, এটা হলো মোটা বড়টা, এটারও আলো দেখাবো। তো আমরা এই এই লাইট গুলোর দাম বলছি না, এই কারণে আপনারা ফোন করে জেনে নেবেন। আর একটা কথা বলে রাখি যে বর্তমানে ভ্যাট ট্যাক্সের কারণে অনেক সময় দাম পরিবর্তন হয়, কেউ কিছু মনে করবেন না, অনেক সময় দাম বাড়ে এবং কমে, তো ফোন করে জেনে নেবেন। আপাতত যে রেটটা দেবো এটা তিন মাস পর্যন্ত থাকবে, এরপরে এই রেট থাকতেও পারে, কমতে পারতেও পারে, তার জন্য আগে থেকে সরি বলে নিচ্ছি। তো আমরা এই এই লাইটটা আমরা বলে দিছি এবং এটা বলে দিচ্ছি, এরপর পর্যায়ক্রমে বলে দেবো। তো আমি এখন দেখাবো যে এই যে একটা দেখেন জিপাসের লাইট, এই লাইটের আলোটা দেখাবো যে এই লাইটের আলোটা দেখেন, এই লাইটের আলোটা অন্ধকারে গেলে আরো অনেক বাড়বে।
তো আমি যদি এই, এই লাইটের সাথে মানে পিসি ছোট ডাক্তার লাইটটাও যদি পরীক্ষা করি, তো দেখেন যে এটা হচ্ছে এটার আলো কিন্তু অনেক বেশি। দেখেন এটার চেয়েও কিন্তু আমার এই লাইটের আলো অনেক বেশি। তো যারা এটা নিয়ে নেবেন এবং চার্জ দিলে এটা হিউজ আলো বাড়বে, এটা যদি চার্জ দেন তখন কিন্তু হিউজ আলো বাড়বে। এবং এটার পরও একটা লাইট দেখাবো যে আমাদের এটার পরে যে দুই বেডের একটা লাইট আছে, দেখেন এটার আলোটাও কিন্তু আপনার এই জিপাসের চেয়ে বেশি। দেখেন না, এই জিপাসের চেয়েও বেশি আলো হয় দেখেন। তো এই লাইট গুলো অনেক ভালো মানের লাইট। তবে এই যে আরেকটা বড় লাইট আছে, এটা আলোটাও দেখাই দিই। এই লাইটটা কিন্তু অনেক বড় লাইট, পাঁচ বাটা লাইট, নিজের রক্ষা করার জন্য সাপ কোপ ব্যাঙ যাই হোক রাতের বেলা আপনাকে একটা অস্ত্র হিসেবে কাজ করবে। এই লাইটটা অনেক হিউজ পরিমাণ চলে আমাদের দেশে। তো যারা নিতে চান এটার আলোটাও কিন্তু অনেক ভালো। এটা কিন্তু প্রায় তিন কিলোমিটার চলে যায়, যদিও আমি পরীক্ষা করে নিয়ে ফাঁকা জায়গা যে কোম্পানি বলছে প্রায় তিন কিলোমিটার চলে যায় এবং হিউজ আলো হয়, হিউজ আলো হয়। এবং আমার কাছে এর চেয়ে তো অনেক ভালো ভালো মানেরও লাইট আছে। তো আপনারা যারা নিতে চান তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা ফোন দেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেয়া থাকবে। আমি অনলাইনেও বিক্রি করে থাকি। আর যদি বলে যে অনেকে তো ফেসবুকে একটা অ্যাড দেয়, দোকানে ঠিকানা পাওয়া যায় না, শুনছি অনেকে টাকা পান নাকি মেরে খেয়ে ফেলায়, তাদের জন্য বলছি যে ঢাকা রাজধানী যে আছে ঢাকা গুলিস্তান, এই গুলিস্তানের উত্তর দিক তাকালে বায়তুল মুকাররম মসজিদ, এই মসজিদের নিচেই সাতারোর ক তাহমিদ এন্টারপ্রাইজ আমার দোকানের নাম। তো এই জায়গায় এসে যে কোনো গেটে ফোন করলে আমার ছেলে আপনাকে নিয়ে আসবে। স্ক্রিনে আমার দোকানে কার্ড থাকবে, ঠিকানা থাকবে। যারা বিদেশ থেকে নিতে চান তারা মাত্র অনলি একশো টাকা দিবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। প্রোডাক্ট পৌঁছে যাওয়ার পরে আপনি খুলে দেখবেন, দেখার পরে যদি মনে করেন জিনিসটা সঠিক তাহলে রাখবেন ইনশাআল্লাহ। যারা আমার ভিডিও দেখছেন সবাই জানেন যে আমি কখনো কোনোভাবেই ফলস কথা বলি না। ভাই যদি একটু এইদিকে একটু দেখান, এইদিকে দাঁড়াইয়ে, কখনোই ফলস কথা বা কোনো কিছু বলি না, বা আমার আমার ইউটিউবে বা আমার চ্যানেলে কেউ কখনো গালিও দিতে হবে না ইনশাল্লাহ। কারোর সাথে দুই নম্বরই কথা বলি না, কাউকে ঠকাইও না। আপনার যাচাই বাছাই করে নেবেন এবং যা যেভাবে মন চাই নেবেন, না নিলেও আমার কোনো কষ্ট নেই, তবে যাচাই করে ভালো একটা প্রোডাক্ট নেবেন। তো যারা আমার দোকানে আসতে চান চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো ভয় নাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।